নমস্কার উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য বাংলা বিষয়ের অন্তর্ভুক্ত সাহিত্যের ইতিহাস পর্ব থেকে বাংলা চিত্রকলার ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সূচিপত্র নিয়ে আলোচনা করব। এই সকল প্রশ্নগুলি যদি ভালোভাবে প্রস্তুত করে যাও, পরীক্ষায় অবশ্যই একশো শতাংশ কমন পাবে। তার আগে বন্ধুরা, তোমরা যারা চ্যানেলে নতুন, অবশ্যই ভিডিওটি একটি লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো, বাঙালির চিত্রকলার ইতিহাসে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রশ্ন এক, পটশিল্প বলতে কী বোঝো? বাংলার পটশিল্পের পরিচয় দাও। দুই, বাঙালির চিত্রকলার ধারায় ঠাকুরবাড়ির অবদান আলোচনা করো। তিন, বাঙালি চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। চার, বাঙালির চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান লেখো। পাঁচ, বাংলার চিত্রকলার ইতিহাসে গগনেন্দ্রনাথ ঠাকুরের অবদান লেখো। ছয়, চিত্রকলা চর্চায় নন্দলাল বসুর অবদান লেখো। সাত, বঙ্গদেশের চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান লেখো। আট, কালীঘাটের পটচিত্রের উপর টিকা লেখো। নয়, বাঙালি চিত্রকলা চর্চায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। এর মধ্যে যে প্রশ্নগুলি আমরা স্টার করে দিয়েছি, ওই স্টার মার্ক করা প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে তৈরি করবে।